আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে এই ভুট্টার পাতার যে পোকা থাকে সেই পোকা কিভাবে দমন করবেন, সেটি বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। আশা করছি ফুল ভিডিওটি দেখবেন, না হলে বুঝতে পারবেন না। তো দেখতে থাকুন আজকের ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন পাতার কি অবস্থা, পোকাই কিন্তু একদম পাতা খেয়ে ফেলেছে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভুট্টার পাতাই কিন্তু খেয়ে ফেলেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভুট্টার আগালে যে পাতা থাকে সেটা পর্যন্ত কিন্তু খেয়ে ফেলেছে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভুট্টারই কিন্তু এই অবস্থা। তো এরকম অবস্থা যদি আপনার ভুট্টার জমিতে হয় তাহলে অবশ্যই আপনারা একটা বিষ আছে, দুইটা বিষ আছে, একটা হলো নাইটো আর একটা হলো সিয়েনা। এই দুটো বিষ যদি একসাথে মিক্সার করে স্প্রে করে দিতে পারেন, 100% গ্যারান্টি এই পাতা পোকাগুলো একটাও থাকবে না। আপনারা যদি বিশ্বাস না করেন, ওই পাশের জমিতেও কিন্তু এই ছোট যখন ভুট্টা কিন্তু ছোট ছিল তখন কিন্তু পোকা ছিল। এটাও অনেকদিন আগে যদিও পোকা ধরছে, আমাদের বিষ দিতে আসলে দেরি হয়েছে, কারণ আমরা যে বিষটা প্রয়োগ করছিলাম সেই বিষটা কিন্তু আসলেই কোথাও খুঁজে পাচ্ছিলাম না। অনেক কষ্ট করে কিন্তু ইসলামপুর থেকে সেই বিষটি নিয়ে এসেছি, কারণ আমাদের বাড়ি হচ্ছে প্রত্যন্ত অঞ্চলে, মানে গ্রামে। সেখান থেকে আমাদের উপজেলায় কিন্তু যায় পরে আমরা বিষটা সংগ্রহ করি। সেই বিষটি কিন্তু আপনাদের সুবিধার্থে কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা বিষের নাম আমি তো বলেই দিয়েছি বিষের নাম, তারপরও আপনারা ওইখান থেকে ভালোভাবে দেখে নেবেন। ওই বিষের অল্প টাকায় খুবই ভালো একটা কাজ হয়। সেই পাতা বিষটা দেখতে পাচ্ছেন, সেই পাতা বিষের দাম কিন্তু মাত্র 43 টাকা। আর এক বিঘা জমির মধ্যে যে একটা বোতলের বিষ থাকে সেটার দাম হচ্ছে 192 টাকা অথবা 200 টাকার মতো। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে একটা জমি, এটা কিন্তু পাশের জমি, এটাও আমাদের, আবার এই জমিটাও কিন্তু আমাদের। এটাতেও কিন্তু ছোটোবেলা যখন ভুট্টা এই যে এতটুকু এতটুকু ছিল, এক কোমর উঁচা ছিল, তখন কিন্তু এই পাতা পোকা ছিল। তো এটা ওই বিষটা নাইট্রো এবং সিয়েনা কিন্তু এই পাতা পোকা বিষটা কিন্তু তখনও কিন্তু ব্যবহার করেছিলাম এই জমিতে। এই যে দেখতে পাচ্ছেন এখন কত সুন্দর পাতাগুলো, একটা পাতাতেও কিন্তু পোকা নেই। এই বিষটা আসলেই 100% গ্যারান্টি। আমি আপনাদের মাঝে আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি, আপনাদের ভুট্টায় যদি কখনো এই পাতা পোকাটা ধরে অবশ্যই আপনারা এই নাইট্রো এবং সিয়েনা এই দুটো বিষ ব্যবহার করবেন। খুবই অল্প দাম, অল্প দামে খুবই উপকারিতা হয়। দেখতেই পাচ্ছেন পাতা খায় কি অবস্থা করে ফেলেছে, দেখতে পাচ্ছেন পোকায় খাইছে পাতা, খাইয়ে আবার দেখছে পাতার উপরে পোকায় পায়খানা করে রাখছে। তো যাই হোক, আশা করছি এই ভিডিওর থেকে আপনারা উপকৃত হবেন। আশা করছি সেই নাইট্রো এবং সিয়েনা এই বিষ দুটি কিন্তু আপনারা ব্যবহার করবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী কৃষি সম্পর্কে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।